হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে আবারও স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আবার চলে এলাম তোমাদের সঙ্গে কিছু মজার মজার ধাঁধার প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করার জন্য। তো বন্ধুরা, তোমাদের আজকে ধাঁধার প্রশ্নের উত্তরগুলি দেওয়ার জন্য পাঁচ সেকেন্ড করে সময় থাকবে। পাঁচ সেকেন্ডের মধ্যে তোমাদের সঠিক উত্তরটি জানাতে হবে। পাঁচ সেকেন্ড পর বন্ধুরা আমি তোমাদের সঠিক উত্তরটি জানিয়ে দেবো। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা আজকের কটি ধাঁধার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারো। তো বন্ধুরা, চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের জন্য সর্বপ্রথম প্রশ্নটি হলো, এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি ছাতা, দ্বিতীয়টি ব্যাগ, তৃতীয়টি লঙ্কা। তিনটি ছবি থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বলতে হবে এখানে একটি পশুর নাম কি হবে। বলো তো দেখি বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারবে? বন্ধুরা, আমরা প্রথম ছবি ছাতা থেকে নিয়ে নিব ছয় আকার, দ্বিতীয় ছবি ব্যাগ থেকে নিয়ে নিব আমরা বন্ধুরা গ, এবং তৃতীয় ছবি লঙ্কা থেকে নিয়ে নিব আমরা ল। তো বন্ধুরা, আমাদের এখানে পশুর নামটি হয়ে গেল ছাগল। দ্বিতীয় প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। তিনটি ছবিকে বন্ধুরা তোমাদের যুক্ত করে বুদ্ধি খাটিয়ে বলতে হবে বন্ধুরা এখানে একটি জায়গার নাম কি হতে পারে। বলো তো দেখি বন্ধুরা, তোমরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি বলতে পারবে? তো বন্ধুরা, তোমরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব হাঁস, দ্বিতীয় ছবি দেখতেই পাচ্ছ পায়ের ছবি রয়েছে, তাই এখান থেকে নিয়ে নিব আমরা পা। তৃতীয় ছবি তাল, অর্থাৎ তাল থেকে নিয়ে নিব আমরা তাল, অর্থাৎ আমাদের এখানে জায়গার নামটি হয়ে গেল বন্ধুরা হাসপাতাল। তিন নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি বাঁশি, তৃতীয়টি উট, তৃতীয়টি লিচু। তিনটি ছবিকে যুক্ত করে বন্ধুরা তোমাদের এখানে বলতে হবে এখানে একটি ফুলের নাম কি হতে পারে। বলো তো দেখি বন্ধুরা, তোমরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি বলতে পারবে? তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব তালবস্য হস্যই, দ্বিতীয় ছবি থেকে নিয়ে নিব বন্ধুরা আমরা হস্যৌ, তৃতীয় ছবি থেকে আমরা নিয়ে নিব লয় হস্যই, অর্থাৎ আমাদের ফুলের নামটি হয়ে যাবে বন্ধুরা শিউলি ফুল। চার নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে এবং তোমাদের কিছু শূন্যস্থান দেওয়া রয়েছে। শূন্যস্থানগুলিকে পূর্ণ করে তোমাদের বন্ধুরা একটি নতুন শব্দ গঠন করতে হবে। দেখা যাক বন্ধুরা এটা কারা কারা বলতে পারো। তো বন্ধুরা, তোমরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি পারলে তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে বিমানবন্দর। পাঁচ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি ভাত, দ্বিতীয়টি আঙ্গুর, তৃতীয়টি তরমুজ। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বলতে হবে এখানে একটি দেশের নাম কি হতে পারে। বলো তো দেখি বন্ধুরা, এটা কারা কারা বলতে পারবে?
তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব ভয়াকার, দ্বিতীয় ছবি আঙ্গুর থেকে নিয়ে নিব বন্ধুরা আমরা র, এবং তৃতীয় ছবি তরমুজ থেকে আমরা নিয়ে নিব ত। অর্থাৎ আমাদের এখানে দেশের নামটি হয়ে গেল বন্ধুরা ভারত। ছ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে দুটি ছবি দেওয়া রয়েছে এবং একটি অক্ষর লেখা রয়েছে। তিনটি জিনিসকে যুক্ত করে বন্ধুরা তোমাদের বুদ্ধি খাটিয়ে বলতে হবে এখানে একটি জিনিসের নাম কি হতে পারে। বলো তো দেখি বন্ধুরা, এটা কারা কারা বলতে পারবে? তো বন্ধুরা, তোমরা কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। তো বন্ধুরা, আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব চা, দ্বিতীয় ছবি থেকে নিয়ে নিব লা, এবং তৃতীয় ছবি দেখতেই পাচ্ছ চাবি। চাবি ইংরেজি অর্থ হলো কি, অর্থাৎ এখান থেকে আমরা নিয়ে নিব কি, অর্থাৎ আমাদের এখানে জিনিসটির নাম হয়ে যাবে বন্ধুরা চালাকি। সাত নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি বাঁশি, দ্বিতীয়টি পেয়ারা, তৃতীয়টি লঙ্কা। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বলতে হবে বন্ধুরা এখানে একটি পশুর নাম কি হতে পারে। বলো তো দেখি বন্ধুরা, এটা কারা কারা বলতে পারবে? তো বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি বাঁশি থেকে নিয়ে নিব তালবস্য হ্রস্বই, দ্বিতীয় ছবি পেয়ারা থেকে নিয়ে নিব বন্ধুরা আমরা অন্তস্থ আকার, তৃতীয় ছবি লঙ্কা থেকে আমরা নিয়ে নিব ল। অর্থাৎ আমাদের এখানে পশুর নামটি হয়ে গেল বন্ধুরা শিয়াল। আট নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে কিছু এলোমেলো শব্দ দেওয়া রয়েছে। এই এলোমেলো শব্দগুলিকে বন্ধুরা তোমাদের সঠিকভাবে সাজিয়ে সম্পূর্ণ একটি নতুন শব্দ গঠন করতে হবে। দেখা যাক বন্ধুরা এই প্রশ্নের উত্তরটি কারা কারা দিতে পারো। তো বন্ধুরা, আশা করি সবাই এই প্রশ্নের উত্তরটি দিতে পেরেছো। এখানে বন্ধুরা সঠিক উত্তরটি হয়ে যাবে মহাভারত। নবম প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। প্রথমটি কাক, দ্বিতীয়টি তরমুজ, তৃতীয়টি কলা। এখান থেকে বন্ধুরা তোমাদের একটি করে অক্ষর সংগ্রহ করে বলতে হবে বন্ধুরা এখানে একটি মাছের নাম কি হতে পারে। বলো তো দেখি বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা পারবে? তো বন্ধুরা, আমরা এখানে প্রথম ছবি কাক থেকে নিয়ে নিব কয়াকার, দ্বিতীয় ছবি তরমুজ থেকে নিয়ে নিব বন্ধুরা আমরা ত, এবং তৃতীয় ছবি কলা থেকে আমরা নিয়ে নিব লয়াকার। অর্থাৎ আমাদের বন্ধুরা মাছের নামটি হয়ে গেল কাতলা মাছ। দশ নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের এখানে তিনটি ছবি দেওয়া রয়েছে। তিনটি ছবিকে যুক্ত করে বন্ধুরা তোমাদের বুদ্ধি খাটিয়ে বলতে হবে বন্ধুরা এখানে একটি যানবাহনের নাম কি হতে পারে। বলো তো দেখি বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারবে?
তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে আমরা প্রথম ছবি থেকে নিয়ে নিব পা, দ্বিতীয় ছবি থেকে আমরা নিয়ে নিব বন্ধুরা তাল, তৃতীয় ছবি দেখতেই পাচ্ছ রেলের ছবি রয়েছে, তাই ওখান থেকে আমরা নিয়ে নিব রেল। অর্থাৎ আমাদের যানবাহনের নামটি হয়ে যাবে বন্ধুরা পাতার রেল। তো বন্ধুরা, তোমরা কারা কারা কটি প্রশ্নের উত্তর দিতে পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এবং এরকম মজার মজার ধাঁধার প্রশ্নের উত্তর পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকো।